50 বছরের সুভাষ পল্লী সিন্দার পট্টি সার্বজনীন দুর্গাপূজার থিম অযোধ্যা পাহাড়ের পর্যটন কেন্দ্র। পুরুলিয়া শহরের একটি মহিলা পরিচালিত দুর্গাপূজা পুরুলিয়া স্টেশন সংলগ্ন সুভাষ পল্লী সিন্দার পট্টি সর্বজনীন দুর্গাপূজা এবছর 50তম বর্ষে পদার্পণ করেছে এই পুজো। আর 50তম বর্ষকে স্মরণ রাখতে অভিনব থিম ভাবনা নিয়ে মণ্ডপ সাজানো হয়েছে। অযোধ্যা পাহাড়ের কোলে ঝর্ণা, এই থিমকেই তুলে ধরা হয়েছে এই পূজা মণ্ডপে। শুক্রবার সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হয় পূজা মণ্ডপ। আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন রামকৃষ্ণ তারক মঠের ডাক্তার মহারাজ স্বামী নির্মানন্দজি। উপস্থিত ছিলেন কমিটির অন্যান্য সদস্যরা। শুক্রবার সন্ধ্যা থেকেই দর্শনার্থীদের উপস্থিতি লক্ষ্য করা যায় এই পূজা মণ্ডপ প্রাঙ্গণে। ইতিমধ্যেই বিভিন্ন সংস্থা এবং চ্যানেলের পক্ষ থেকে পুরস্কার পেয়েছে এই পূজা মণ্ডপ। ইতিমধ্যে এই পুজো কমিটির থিম মন কেড়েছে দর্শনার্থীদের।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
এখন পর্যটকদের সেরা ডেস্টিনেশন অযোধ্যা পাহাড়। টামনা, হেসলা, সিরকাবাদ হয়ে অযোধ্যা পাহাড় যাওয়ার পথে একমাত্র পেট্রোল পাম্প ঝুনঝরা ব্রিজের নিকট সাবিত্রী ফিলিং স্টেশন। পর্যটকদের সুবিধার জন্য এখন 24 ঘন্টা খোলা আছে Sabitri filling station petrol pump, 24 ঘন্টা আপনার সেবায়।
হাসপাতালে RMO, specialist doctor, GNM, ICU, dialysis, lab, X-ray technician, receptionist পদে কাজের জন্য নিয়োগ প্রক্রিয়া চলছে মানভূম বিসিএম হাসপাতালে। আগ্রহীরা যোগাযোগ করুন 8509820259 এই নাম্বারে। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat TB, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সার্গতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এইটা 50তম বর্ষ, তাই আমরা খুব ধুমধাম করে এই বছরটা পালন করছি।
আর সমস্ত পুরুলিয়াবাসীকে আমাদের এই মণ্ডপে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সুভাষপল্লী পুজো কমিটি থেকে।
অন্যান্য বছরের এই বছর নতুনত্ব কি থাকছে?
এই বছরের নতুনত্ব, এবারে তো আমরা অযোধ্যা পাহাড়ের পুরো পর্যটন শিল্পটাকেই এখানে তুলে ধরেছি। কাজেই আমরা চাই সবাই আসুন এখানে, এসে আমাদের এই সৃজনের কাজ দেখে সবাই আনন্দ উপভোগ করুন।
দিদি, এই বছর যে এই ধারণাটা কিভাবে এলো যে পাহাড়ের পর্যটন?
এই কনসেপ্টটা আমরা অনেক দিন ধরেই ঠিক করেছিলাম যে 50 বছরে কি করব, এই চিন্তা ভাবনা করেই আমরা এই ধারণাটা নিয়েছি।
আপনার নাম?
আমার নাম রীনা পাল, আমি সভাপতি এই সিন্দাপট্টি সুভাষপল্লী কমিটির। আর ইনি
কেমন পুজো তো শুরু হয়ে গেছে, কেমন লাগছে?
ভালো লাগছে, খুবই খুবই ভালো লাগছে। এভাবে করতে পারছি আমরা, আরও যেন ভালো করতে পারি এরপরে।
এবছর দেখা যাচ্ছে শহরের মধ্যে পর্যটন, কি বলবেন?
শহরের মধ্যে পর্যটন, সবাই আসুক, আনন্দ উপভোগ করুক। আমাদের এই টাউনের মধ্যে একটা আমাদের পর্যটন আমরা তুলে ধরেছি, সবাই এসে উপভোগ করুক।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272।
প্যারামেডিকেলে পুরুলিয়া ও বাঁকুড়া জেলার একমাত্র 35 বছরের পুরাতন ও বৈধ প্রতিষ্ঠান KDM College of Paramedical Studies, জেলখানা মোড়, পুরুলিয়া। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাস ছাত্রছাত্রীদের জন্য nursing, RMP, DIASM, DMLT, ECG, X ray, DBSM bio, DPT, CMSED, veterinary ইত্যাদি কোর্সে অভিজ্ঞ ডাক্তার দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। অভিজ্ঞতা ও যোগ্যতার ভিত্তিতে রয়েছে চাকরির সুযোগ। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন 9933835975 এই নাম্বারে। ফিরে এলাম বিরতির পর, আপনারা দেখছেন Rupasi Bangla Media.